আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং অখণ্ডের বিরুদ্ধে দিল্লির ষড়যন্ত্রে মেতে উঠেছে এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ফ্যাসিস্টদের দোসর আরেকটি নব্য ফ্যাসিস্ট গণতন্ত্রের বিরোধী শক্তি জামাত শিবির এবং এনসিপি নামক এই শিশু বাচ্চারা আজকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সার্বভৌমত্বের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে প্রশ্নের সম্মুখীন তাদের জন্য। প্রিয় বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের কোনো মানুষ আজ নিরাপদ নয়, কোনো মানুষের জীবন নিরাপদ নয়, কোনো মানুষের সম্পদ নিরাপদ নয়। আজকে যেখানে সেখানে মানুষ হত্যা করা হচ্ছে, মব সন্ত্রাস সৃষ্টি করা হচ্ছে। এই মব সন্ত্রাস সৃষ্টি করে আগামী দিনে বাংলাদেশের সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য নীল ষড়যন্ত্র করছে এই ফ্যাসিবাদদের দোসর জামাত শিবির। তাই আমাদের দলের মধ্যে পরিবর্তিত হয়ে ঢুকে আমাদের নেতাকর্মী সেজে তারা যে আকাম করছে, যে অকাম করছে, যে কুকাজ করছে, তার দায়ভার আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। প্রিয় বন্ধু আমার, আজকে যে হত্যা হচ্ছে, আজকে যে খুন হচ্ছে, আজকে বিভিন্ন জায়গায় যে লুটতরাজ হচ্ছে, যে চাঁদাবাজি হচ্ছে, যে মব সৃষ্টি হচ্ছে, সমস্ত জায়গায় দেখবেন তাদের নাম, তাদের লোক। আমাদের কোনো পদধারী নেতা কর্মী এই সমস্ত কাজে জড়িত নয়। প্রিয় বন্ধুরা আমার, এত কিছু হচ্ছে, এই এত কিছু হওয়া সত্ত্বেও আমাদের প্রশাসন নীরব, আমাদের সরকার নীরব, তাদের ধরছে না, তাদের বিরুদ্ধে কোনো প্রতিরোধ করছে না, কোনো আইনি ব্যবস্থা নিচ্ছে না। কেন নিচ্ছে না সেটাই হচ্ছে আমাদের জিজ্ঞাসা। এই বাংলাদেশে কোন জামাত শিবির আর টিকতে পারবে না। এই মব সন্ত্রাসের বিরুদ্ধে তাদের এই স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ, সেটা আমরা মোকাবেলা করব। এবং আমরা বেশি বাড়াবাড়ি করলে আমরা স্বৈরাচারকে পাঠিয়েছি দিল্লিতে, তাদেরকে আমরা পিন্ডিতে পাঠিয়ে তারপরে আমরা এই বাংলার মাটি থেকে উঠবো ইনশাল্লাহ।
2008 সাল থেকে যখন দেশে বিএনপির রাজনীতির টানাপোড়েন চলছিল, বিএনপি যখন রাজপথে আন্দোলন করেছে, তখন এক এক সময় জামাত শিবির এক এক রূপ ধারণ করেছে। সেই রূপ ধারণ 2024 সালের 5ই আগস্টের পরে সেটা আরো স্পষ্ট হয়ে উঠছে, কারণ এরা নির্বাচনে বিশ্বাস করে না। জানে তারা নির্বাচন হলে তাদের কি পরিমাণ ভোট আছে, কি পরিমাণ জনসমর্থন আছে, সেটা তারা বুঝে ফেলছে যে নির্বাচন হলে তারা তাদের অবস্থান কোথায় যাবে। সেই জন্য তারা নির্বাচন যাতে অনুষ্ঠিত না হয়, তারা ওই শিশু বাচ্চার সংগঠন এনসিপির সঙ্গে একবার হাত মিলায়, একবার বিভিন্ন নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের সঙ্গে হাত মিলায়। তাদের ধারণা বাংলাদেশে বিভিন্ন প্রক্রিয়ায় যাতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে না পারে, সেই জন্য তারা এক এক সময় এক এক রূপ ধারণ করছে।
বিগত কয়েকদিন যাবৎ এই বাংলাদেশের জামাত শিবির এবং তাদের প্রেতাত্মারা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের সম্পর্কে বিভিন্ন কটূক্তি করে বাংলাদেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি, বাংলাদেশকে শান্ত, বাংলাদেশ অশান্ত করার পায়তারা করছে। তাই আপনারা জাতীয় স্বেচ্ছাসেবক দল সদা সর্বদা থাকবেন, যাতে এই সামনে আগামী যে একটা শান্তিপূর্ণ নির্বাচন হয়ে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনকে বানচাল করার জন্য ওই জামাত শিবির রাজাকার ওরা যে পায়তারা করছে, সেই যাতে এই বাংলাদেশকে অশান্ত না করতে পারে, এই জন্য আপনারা স্বেচ্ছাসেবক দলের সারা বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ যেভাবে জেগে উঠেছে, Gopalganj তদ্রূপ এই স্বেচ্ছাসেবক দল অত্যন্ত প্রহরীর মতো পাহারা দেবে, যাতে Gopalganj জামাত শিবির যেন মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, জামাত শিবির যেন কোনো পায়তারা না করে, ষড়যন্ত্র না করতে পারে, সেদিকে আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে।
গুটি কয়েক মব সৃষ্টিকারী পুঁথিগত বিদ্যায় শিক্ষা গ্রহণ করে যদি মনে করো একটি ষড়যন্ত্রমূলক একটি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই বাংলাদেশকে দাবিয়ে রাখবে, বাংলাদেশের শাসন নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখবে, তোমরা মায়ের কোলে আছো, তোমরা ঘুমন্ত আছো, আমি অনুরোধ জানাবো জাগ্রত হও। আগামী দিনে যদি কোনো আন্দোলনের ডাক তারেক রহমান দিয়েই ফেলে, সেদিন কিন্তু পালানোর জায়গা পাবে না। আমি সারা বাংলাদেশকে উদ্দেশ্য করে বলতে চাই, Gopalganj এর মাটি থেকে সর্বপ্রথম মবকে বিনাশ করা হবে। আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলার নেতা কর্মীকে বলতে চাই, আমরা Gopalganj প্রস্তুত। যেদিন তারেক রহমান ঘোষণা দেবে সেই দিন মাত্র 24 ঘন্টা সময় নেব Gopalganj থেকে চিহ্নিত করে প্রত্যেকটা মব সৃষ্টিকারীকে শিকড় থেকে উজাড় করে দেবে। এটা বক্তব্যের বক্তব্য নয়, এটা দৃঢ়তার কথা বলছি, এটা জাতীয়তাবাদী শক্তির কথা বলছি। এত বড় স্বৈরাচারের বিরুদ্ধে Gopalganj এর মাটিতে প্রত্যেকটি আন্দোলনে জাতীয়তাবাদী পরিবার অংশ নিয়েছে। তোমরা তো গুটি কয়েক লোক, যে স্বৈরাচার সারা বাংলাদেশকে কন্ট্রোল করেছে, সে কিন্তু গোপালগঞ্জের মাটির সন্তান, তাকে প্রতিহত করতে দ্বিধান্বিত হইনি। তোমরা গুটি কয়েক লোক যারা বিভিন্ন ছত্রছায়ায় এতদিন জীবনযাপন করেছ, কখনো আওয়ামী লীগ হয়েছ, কখনো যুবলীগ হয়েছ, কখনো ছাত্রলীগ হয়েছ, কখনো আমাদের দলের নেতাকর্মীও সেজেছ। আজকে দেখি নতুন কমিটিতে তোমাদের চেহারা। তোমাদেরকে কিছু বলছি না মানে বলবো না সেটা কিন্তু নয়। তোমরা হুঁশিয়ার হয়ে যাও। তোমাদের চলন বলন, তোমাদের কাজকর্ম প্রত্যেকটাই কিন্তু আমাদের দৃষ্টিগোচর রয়েছে। তোমরা কেউই আমাদের দৃষ্টির বাইরে নয়।
এনসিপি, তোমাদের আমরা বারবার অনুরোধ করছি, আমি একজন গোপালগঞ্জবাসী হয়ে বিশেষভাবে অনুরোধ করছি, Gopalganj নিয়ে আজে বাজে মন্তব্য করো না, সীমা লঙ্ঘন করো না, এগুলোর কিন্তু সমাপ্তি আছে। আর তোমরা মব সৃষ্টি করে সারা দেশে যে লুটপাট নৈরাজ্য করছো, ইনশাল্লাহ খুব দ্রুত বাংলার জনগণ এর সমীচীন জবাব দেবে। আপনাদের সবাইকে আগামী সংগ্রামে উদাত্ত আহ্বান জানিয়ে যোগদান করার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।